আসসালামু আলাইকুম, আমি Dr. Sadequel Islam Talukder. সহজ স্বাস্থ্য কথা সিরিজে আজকে আলোচনা করব যে পটাসিয়াম। আমরা জানি যে খাদ্যের সাথে পটাসিয়াম থাকে, যেমন সোডিয়াম থাকে, পটাসিয়াম থাকে। তো পটাসিয়াম যদি রক্তে কমে যায় তাহলে কি কি উপসর্গ দেখা দেয়? পটাসিয়াম যদি কমে যায় তাহলে কি কি উপসর্গ দেখা দেয়? তা আমাদের সাধারণ জনগণের মধ্যে একটা সচেতনতা আছে যে ক্যালসিয়াম কমে গেলে কি হয়। সবাই বলে আমার শরীরে ক্যালসিয়াম কমে গেছে, ভিটামিন কমে গেছে। কিন্তু ইম্পর্ট্যান্ট আরেকটা নিউট্রিয়েন্ট আছে, সেটা হচ্ছে পটাসিয়াম। তো পটাসিয়াম শরীরের পেশি, স্নায়ু ও হৃৎপিণ্ড ঠিকভাবে চলতে সাহায্য করে। শরীরের যে হৃৎপিণ্ড, হার্ট, তারপরে শরীরের যে স্নায়ু, আমরা যে নার্ভ বা স্নায়ু বা আমরা বলি রগ, এবং মাংসপেশি যেটাতে আমরা শক্তি করি, সেইগুলি ঠিকঠাক মতো চলতে সাহায্য করে। তাহলে কিন্তু বেশ ইম্পর্টেন্ট। হৃৎপিণ্ড, মাংসপেশি এবং স্নায়ু, এরই তো শক্তির উৎস, মানে মূল মেকানিজম। তাই এটা মাত্রা কমে গেলে কি হয়? সাধারণ উপসর্গ যেগুলি সেগুলি বলতেছি, যেমন দুর্বল লাগা বা শক্তি কমে যাওয়া, শরীর দুর্বল হয়ে যাওয়া। বলে যে ডাক্তার সাহেব আমার তো বুঝতেছি না, শরীর একদম দুর্বল হয়ে গেছে, দুর্বল লাগতেছে। তো অনেকে আছে না বুঝে বলে আপনার শরীর মনে হয় প্যারালাইসিস হয়ে যাচ্ছে, আপনি মনে হয় স্ট্রোক করছে, এরকম কথা বলে, তাই না? তো আরেকটা আছে যে হাত পা কাঁপা বা ঝিমঝিম করা, হাত পা কাঁপে, এরকম বলছে আমার যেমন হাত কাঁপে, হাত ঝিমঝিম করে, একদম ঝিমঝিম করে। আবার গ্রামে আছে অনেকে বলে আরে তুমি একটা ভাব ধরছো, হাত পা ঝিমঝিম, তুমি তো শরীর তো ভালোই দেখা যায়, ঝিমঝিম করবো কেন? না গো আমার শরীর কেন ঝিমঝিম করে। কাজে কোনো কথাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না।
আরেকটা কি হয়, পেশিতে খিঁচুনি ধরা বা ব্যথা করে, মাংসপেশিতে খিঁচুনি ধরে, খিঁচুনি ধরে যে বাঁকা হয়ে যায়, কিন্তু এই যে হাত পা বাঁকা মানে খিচ্চা নেই আর কি, খিঁচুনি ধরে। আরেকটা আছে সহজে ক্লান্ত হয়ে পড়া, একটু একটু কাজ করলেন ক্লান্ত হয়ে গেলেন, অন্যরা যে সময় যেটুকু কাজ করলে ক্লান্ত হয় না, আপনি ক্লান্ত হয়ে গেলেন। আরেকটা আছে পায়খানা কি হয়, কোষ্ঠকাঠিন্য হয় বা পায়খানা কষা হয়। কিন্তু খাওয়া দাওয়া ঠিকই করতেছি, শাকসবজি খাইতেছি, কিন্তু পায়খানা কষা হচ্ছে, পায়খানা অনেক কয়েকদিন যাবৎ কষা হচ্ছে। তাহলে এইগুলি মাথায় রাখতে হবে, এই সমস্ত উপসর্গ থাকলে শরীরে পটাসিয়াম কমে গেছে। তো এখন হৃদযন্ত্র সংক্রান্ত উপসর্গ যেমন কমে গেলে বেশি ঝুঁকি, যেমন অনিয়মিত হৃদস্পন্দন, এই যে হার্টবিট যারা অনিয়মিত, একবার বাড়ে একবার কমে, এরকম হার্টবিট বাড়া কমা, বুক ধরফর করা, এগুলি। আরেকটা আছে খুব বেশি কমে গেলে শ্বাস নিতে কষ্ট হতে পারে। যখন পটাসিয়াম খুব কমে যাবে তখন একদম শ্বাস নিতেই পারবে না। কয়জনে বোঝে এগুলি, যে একদম নিস্তেজ হয়ে যাচ্ছে, বলে যে স্ট্রোক করছে, আসলে পটাসিয়াম কমে গেছে। এখন প্রশ্ন হলো যে কেন রক্তে পটাসিয়াম কমে যায়? তাহলে বুঝবো কীভাবে? রক্ত পরীক্ষা করলে দেখা যাবে পটাসিয়াম কমে গেছে। রক্তে পটাসিয়াম পরীক্ষা করা যায়, এটাকে বলে electrolyte test, serum electrolyte test এটাকে বলে। ওই ইলেকট্রোলাইটের মধ্যে সোডিয়াম, পটাসিয়াম, ক্লোরাইড এগুলি আসে। তাহলে ওই ইলেকট্রোলাইট পরীক্ষা করলেই দেখা যাবে যে পটাসিয়াম কমে গেছে। তাহলে কমে যায় কেন? এক নম্বর হচ্ছে অতিরিক্ত লবণ বা পানি বেরিয়ে গেলে। এমন একটা কন্ডিশন হলো শরীরের থেকে অতিরিক্ত লবণ বাইরে যেতেছে, পানি বেরিয়ে যেতেছে, এরকম। যেমন বারবার ডায়রিয়া বা বমি হওয়া, বমি হইতেছে ঘন ঘন, ডায়রিয়া হইতেছে, মুখ দেওয়া বেরিতেছে, ওই নিচ দেওয়া বেরিতেছে, তাহলে এই পানির সাথে লবণ পটাশিয়াম বের হয়ে যায়।
আর ঘাম বেশি হওয়া, শরীর ঘেমে যাচ্ছে, বারবার শরীর ঘামতেছে কোনো কারণে, এই শরীরের চামড়া দিয়ে যে লোমকূপ আছে এর থেকে পানি বের হয়ে যাচ্ছে, যে ঘামটা ওইরকম পানি বের হয়ে যাচ্ছে। আর শরীর পানি শূন্য হয়ে যাওয়া যে হয় ডিহাইড্রেশন, সেটা হলেও পটাসিয়াম কমে যায়। আর কিছু ঔষধ আছে সেগুলির কারণে পটাসিয়াম কমে যায়। সরি, যেমন কিছু কিছু অ্যান্টিবায়োটিক আছে, সেগুলি ওষুধের মধ্যে মূত্রবর্ধক ওষুধ, মানে যেগুলি খাইলে প্রস্রাব বেশি বেশি হবে সেগুলি, যেমন উচ্চ রক্তচাপ বা ফুলা ফুলা ভাব কমানোর ঔষধ। শরীর ফুলে গেছে, হাই প্রেশার হয়েছে, প্রেশার হাই হয়ে গেছে, তো পানি কমানোর জন্য ওষুধ দেয় ডাক্তার সাহেব। তার পানি কমতে গেলে পানির সাথে সাথে পটাসিয়াম চলে যায়। আর কিছু কিছু অ্যান্টিবায়োটিক আছে, এরাও পটাসিয়াম বের করে দেয়। এবং স্টেরয়েড জাতীয় ঔষধ, এটা একটা অনেক লিস্ট আছে স্টেরয়েডের ওষুধ, সেগুলো। আর খাবারেই পটাসিয়াম কম খায়, খাবার দিয়ে তো পটাসিয়াম আসবো, সেই খাবারে পটাসিয়াম কম খায় রুগী। যেমন ফল ও সবজি কম খায় তারা, বলে না আপনারা ফলমূল বেশি খাবেন, মানে কি পটাসিয়াম খাবেন। তো এই ফলমূল যারা কম খায় তাদের, আর দীর্ঘদিন খুব কম ক্যালোরি বা কম কার্বোহাইড্রেট ডায়েট খায়। ক্যালোরি অনেকে অভাবে খায় না, কার্বোহাইড্রেট খায় না, আবার কেউ কেউ আছে যে শরীর শুকানোর জন্য খায়, কম খায়, কাজেই তাদের পটাশিয়ামও কমে যেতে পারে। অন্যান্য কারণের মধ্যে আছে কিডনির মাধ্যমে বেশি পটাশিয়াম বের হয়ে যাওয়া। কিডনির এমন একটা রোগ হয়েছে, কিডনি পটাশিয়াম ধরে রাখতে পারে না, পটাশিয়াম চলে যায়, তাহলে কিডনি রোগ হইলে। আরেকটা আছে যে হরমোনজনিত সমস্যা, যেমন অ্যালডোস্টেরন বেশি হলে হরমোন জাতীয় সমস্যা। আরেকটা আছে রক্তে ইনসুলিন দ্রুত বেড়ে যাওয়া। ইনসুলিন দ্রুত বেড়ে যায় যদি কোনো কারণে, যেমন অতিরিক্ত ইনসুলিন দেওয়া হলে। তাহলে এই যে বললাম এগুলি, এখন যদি এটাকে সংক্ষিপ্ত আকারে বলি তাহলে বলা যায় যে পটাসিয়াম কমে গেলে সাধারণত দুর্বলতা, পেশিতে ব্যথা বা খিঁচুনি ও হৃদস্পন্দন বদলে যাওয়ার মতো উপসর্গ দেখা দেয়।
কারণ হিসেবে বমি, ডায়রিয়া, কিছু ঔষধ, পানিশূন্যতা আর কম পুষ্টি সবচেয়ে সাধারণ। মনে রাখার জন্য আমি আবারও বলছি, পটাসিয়াম কমে গেলে সাধারণত দুর্বলতা, পেশিতে ব্যথা বা খিঁচুনি, হৃদস্পন্দন বদলে যাওয়ার মতো উপসর্গ দেখা দেওয়া। কারণ হিসাবে বমি, ডায়রিয়া, কিছু ঔষধ, পানিশূন্যতা আর কম পুষ্টি গ্রহণ করলে। যদি উপসর্গ থাকে, এসব উপসর্গ বা সন্দেহ হয়, রক্ত পরীক্ষা করে নিশ্চিত হওয়া জরুরি। তো রক্ত পরীক্ষা কি? সিরাম ইলেকট্রোলাইট এখন অনেক ল্যাবরেটরিতেই করা যায়, সিরাম ইলেকট্রোলাইট। তাহলে এখন আপনার হয়তো প্রশ্ন থাকতে পারে, তাহলে কি কি খাবার খাইলে আমি পটাসিয়াম পর্যাপ্ত পাবো, তাই না? এটা তো এতক্ষণ তো খালি বই দেখাইলাম। তাহলে কি কি খাবার খেলে আমি পটাসিয়াম পাবো? তাহলে সেই যে সমস্ত খাবারে পটাসিয়াম বেশি বেশি পাওয়া যায় সেইগুলি তো সরি, যেমন ফলমূল, ফলমূল খেতে হবে। ওই দামি দামি ফল খেলে হবে না, এমনি আপনার হাতের কাছে যে সমস্ত ফল পাওয়া যায় সেগুলি, যেমন কলা, কলা তো সব জায়গায় পাওয়া যায়, কলার দাম কিন্তু খুব বেশিও না। গ্রামে তো কলা একদম সস্তা, শহরে আস্তে আস্তে কলার দাম একটু বাড়ে, তারপরে অন্যান্য ফলের তুলনায় কিন্তু কলার দাম একটু কম। আর কমলা বা মালটা, তো এগুলো এখন আমাদের সব বাজারে এখন কমলা মালটা পাওয়া যায়। এই জন্য কিন্তু অনেকে আগের দিনে রুগী, এখনও রুগী দেখতে গেলে এই কমলা মালটা এগুলো নিয়ে যেত। তারপরে নারিকেলের পানি, নারিকেল নিয়ে যেত, নারিকেলের পানিতেও পটাসিয়াম থাকে। চমৎকার একটা প্রাকৃতিক পটাশিয়ামের সোর্স হলো নারকেলের পানি, বা আমরা যেটা বলি ডাব। খেজুর, কিশমিশ, শুকনা ফল, এগুলো আমাদের পাওয়া যায়। আমরা রোজার দিনে কিন্তু ইফতারের সময় এগুলো খাই, পটাশিয়ামের ঘাটতিটা পূরণ হয়। খেজুর খাই, কিশমিশ খাই, শুকনা ফল খাই।
আর সবজির মধ্যে আলু, মিষ্টি আলু, বিশেষ করে আলুর খোসাটাতে থাকে, আর পালং শাক, কলমি শাক, এগুলি। এই যে আমার, এই যে আমি কিন্তু বাগানে বসছি সকালবেলা, তো এইখানে আমি সকালবেলা বেড়াইতে আসি, ভালো লাগে। এই যে দেখেন আশেপাশে পাখি ডাকতেছে না, এইটা আমার খুব ভালো লাগে। আর পিছনে যে একটা বার্ড ফিডার আছে আমার, ওখানে ধান দিয়ে রাখছি, চড়ুই পাখি আসে খাচ্ছে আর কি। আমাকে দিকে ভয় হয়তো সরে যাচ্ছে, কিন্তু এখানে খায়। তো এই যে বাগানে অনেক সবজি আছে, এই সবজিতে কিন্তু প্রচুর পটাসিয়াম। আমরা টাটকা এরকম সবজি খাই, পটাসিয়াম পাই। গ্রামে থাকলে হয়তো গ্রামেরটা খেতে পারতাম, আমি তো থাকি শহরে। তা এটা কিন্তু আমি ডাক্তার, ডাক্তারের পরিবেশ না যে আপনি বাগানে বসে বসে ডাক্তারি করতেছেন। এটা আসলে ইন্টারনেটের যুগ, আপনি শুয়ে শুয়ে আমার কথা শুনতেছেন, আপনাকে তো ডাক্তারের জন্য বসে থাকতে হইতেছে না, চেম্বারও যেতে হইতেছে না। আমি ওইরকম, আমি বাগানে বসে বসে আমিও এনজয় করতেছি বাগান, এবং আপনাদের সাথে কথা বলতেছি। সহজ স্বাস্থ্য কথা সবার জন্য যেটা প্রযোজ্য, এটা কিন্তু ডাক্তারদের জন্য না, ডাক্তার জানে এগুলি। আমি যারা ডাক্তার না অথচ শিক্ষিত, তারা মোবাইল ব্যবহার করতে পারে, টাচ মোবাইল বিশেষ করে, তাদের জন্য আমার এই পর্ব। আর কি কি আছে, যে পালং শাক, টমেটো, তারপরে কুমড়া, লাউ, তারপরে আছে বিট এবং গাজর। এখন কিন্তু অনেকেই বিট আবাদ করে। আমি গত বছর অনেকগুলো বিট আবাদ করছিলাম, এইবারও বিট চাষ করতেছি। প্রচুর পটাসিয়াম পাওয়া যাবে। আর ডাল, শস্য জাতীয় যেটা ডালের মতো, যেমন মসুর ডাল, ছোলা, মুগ ডাল, সয়াবিন বা সয়াপণ্য, তারপরে কালো ছোলা, এগুলি। আর দুগ্ধ জাতীয় খাবার যেমন দুধ, দই, তারপরে দই, দুধ দই দিয়ে বানানো খাবার, এগুলি। অন্যান্য উৎস আছে মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, বাদাম, বাদামের মধ্যে আছে কাজু বাদাম, তারপরে কাঠবাদাম, আর আছে সম্পূর্ণ শস্যজাত খাবার যেমন ওটস। এখন শেষে হলো যে কিভাবে নিরাপদে পটাসিয়াম বাড়াবেন। পটাসিয়াম আবার বাড়লেও কিন্তু ক্ষতি আছে, কিন্তু আস্তে আস্তে বাড়াইতে হবে, নিরাপদে বাড়াইতে হবে। সেটা কিভাবে? ধীরে ধীরে খাবারে এই পটাসিয়াম সমৃদ্ধ খাদ্য যোগ করুন। আর ডায়রিয়া বা অতিরিক্ত ঘামের পর নারকেলের পানি বা আমরা যে ডাবের পানি বলি এটা, এবং ওটস স্যালাইন খাওয়া উপকারী। ওই ওটস স্যালাইনের মধ্যে কিন্তু পটাসিয়াম থাকে, সোডিয়াম, পটাসিয়াম, ক্লোরাইড এগুলো থাকে।
কিডনির সমস্যা থাকলে পটাসিয়াম বেশি খাওয়া ঝুঁকিপূর্ণ। কিডনির সমস্যা থাকলে তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি খাবেন। যখন কিডনির সমস্যা থাকে কতটুকু খাবেন, সরি, এটা সকালের এই ঠান্ডা বাতাসে একটু কাশি হচ্ছে, সরি। আর ওই যে কিডনির কথা বলছি, তাহলে ডাক্তার সাহেব বলে দেবে কতটুকু পরিমাণ পটাসিয়াম খাবেন সেটা। তাহলে মোটামুটি এই আমরা জানি যে শরীর দুর্বল হয়ে গেলেই সাধারণত বলে তোমাকে স্ট্রোক, তোমার হয়তো স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক করছে, তুমি সিটি স্ক্যান করো, এমআরআই করো, এই বলে নানান রকম ভয় টয় দেখায়। কিন্তু আপনার মাথায় রাখতে হবে আপনার আশেপাশে যে এই সমস্ত রুগী আছে তাদের এটাও বলবেন যে তোমার পটাশিয়ামের অভাবও হতে পারে, তুমি দেখো এটা তোমার সাথে মিল আছে কিনা। আর এই অনেক মানে প্যাথোলজি ল্যাবরেটরিতেই ইলেকট্রোলাইট পরীক্ষা করা যায়। আপনি ডাক্তারের পরামর্শ নিন, অথবা আপনি নিজেও যদি বলেন যে আমি ইলেকট্রোলাইট পরীক্ষা করে দেখতে চাই আমার পটাসিয়াম কম পড়লো কিনা, আমি তো দুর্বল। তা আশা করি আমি সংক্ষেপে আপনাদের জন্য এই পটাশিয়ামের অভাবে আমাদের শরীরে কী কী উপসর্গ হতে পারে, কি কী কারণে পটাশিয়ামের অভাব হয়, কোন কোন খাবারে পটাশিয়াম বেশি থাকে, তার একটা মোটামুটি আইডিয়া দিতে পেরেছি। আর আপনি যদি মনে করেন যে হ্যাঁ এটা আমি উপকারী কথা বলেছি ডাক্তার হিসাবে, তাহলে আমি তো ডাক্তার, আমি তো ডকুমেন্ট ছাড়া কথা বলি না, কাজে আমি যা বললাম এইগুলি সত্য, আপনি এগুলি মেনে চলুন। আর বন্ধুদেরকেও শেয়ার করে দিন আমার এই ভিডিওটা, শেয়ার বাটনে ক্লিক করে যেন আপনার বন্ধুরাও এই নলেজগুলো গেইন করতে পারে। এটা সাধারণ জ্ঞান, ডাক্তার হইতে হবে তা না, সাধারণ জ্ঞান থাকাও দরকার আছে যে কোনো বিষয়ে। তো ডাক্তারি চিকিৎসা ব্যাপারেও সাধারণ জ্ঞান থাকার দরকার আছে। তো আরও কী বিষয়ে আমি আলোচনা করতে পারি কমেন্ট বক্সে লিখুন, আমি চেষ্টা করব। আর কোনো প্রশ্ন থাকলে এই সংক্রান্ত প্রশ্ন, অনেকে দেখা যায় যে ডাক্তার স্যার আপনি কোথায় থাকেন, আপনার সন্তান কয়জন, এইগুলি না, এই পটাশিয়াম সংক্রান্ত কোনো কমেন্ট থাকলে আপনি প্রশ্ন করুন, আমি যথাসাধ্য চেষ্টা করব। আর এই যারা সাবস্ক্রাইবার আমার ইউটিউব চ্যানেলের হন নাই তারা একটু অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব হয়ে নিন।
আর যারা ফেসবুক পেজে দেখেন তারা ফলোয়ার হয়ে নিন, এই বলে রিকোয়েস্ট করে আমি শেষ করছি। আমি Dr. Sadequel Islam Talukder. আমি কিন্তু মেডিসিনের ডাক্তার না, আমি প্যাথোলজিস্ট, বিশেষজ্ঞ প্যাথোলজিস্ট, আমি প্যাথোলজির টিচার। আমি এখন অবসরে আছি। তো অবসরে আছি সরকারি চাকরি থেকে, কিন্তু আমি আবার প্রাইভেট মেডিকেল কলেজ হাসপাতালে চাকরি করি। কাজে আমি চিকিৎসার ডাক্তার না, আমি পরীক্ষা করার ডাক্তার, আমি একজন প্যাথোলজিস্ট। আমার নিজের একটা প্যাথোলজি ল্যাবরেটরি আছে ময়মনসিংহ, তার নাম, আমার নাম যেমন সাদিকুল ইসলাম তালুকদার, ওই প্যাথোলজির নাম তালুকদার প্যাথোলজি ল্যাব। আর বর্তমানে আমি চাকরি করছি কমিউনিটি বেসড মেডিকেল কলেজ হাসপাতাল, উইনারপাড়, ময়মনসিংহ। আল্লাহ হাফেজ।